যুদ্ধ নয়, শান্তি চাই, আর তার একমাত্র উপায় হলো ভালোবাসা। আর ভালোবাসা পাওয়া যায় কোথায় বলতে পারো? এই জায়গায়। এই জায়গায় এলে তোমাদের ভালোবাসা একদম ভরে যাবে, কারণ এই জায়গায় হচ্ছে ফুল, ফুলে একদম ভরা। তো এই জায়গাটা কোথায় সেটা আমি তোমাদের বলে দিই। আমরা আজকে এসেছি খিরাই, দেখতে পাচ্ছ পিছনে সাইনবোর্ডটা, খিরাইয়ের জায়গায় এসেছি। সকাল ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, ঠিক আছে, খিরাই যাবো বলে, ফুলের উপত্যকা যাকে বলা হয়। তো ট্রেন এসে গেছে, আমরা এখন যাই। তো দেখতে পাচ্ছ ট্রেন লাইন পেরিয়ে আমাদের এই ছোট্ট গলি, গলি রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। এই যে তোমাদের দেখাই, এই যে ছোট্ট গলি রাস্তা দেখতে পাচ্ছ, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এই রাস্তা বরাবর তোমরা যেতে পারো খিরাইয়ের রাস্তায়। দেখতে পাচ্ছ রাস্তাটা কত সরু, মাটির রাস্তা। তো এই পাশ দিয়ে রাস্তাটা হচ্ছে, ঠিক আছে, সিঁড়ির রাস্তা হচ্ছে আপাতত। তো এখন মোটামুটি কমপ্লিট হয়নি, এই কয়েকদিন হলো ঢালাই আরো হয়েছে। তার বাদে সেদিকে ওমেনি আরো রয়েছে, ঠিক আছে। ওই গাড়িতেও তোমরা যেতে পারো, তার বাদে পায়ে হেঁটেও যেতে পারো। গাড়িতে যেতে কত করে নিচ্ছ?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে পার হেড, কুড়ি টাকা করে আর কি। আচ্ছা, কত মিনিট টাইম লাগবে এখান থেকে যেতে?
এখান থেকে হেঁটে গেলে আধ ঘন্টা, গাড়িতে গেলে পনেরো মিনিট।
আমরা হচ্ছে গরিব শরীফ মানুষ, সেই জন্য আমরা গাড়িতে যাব না, ঠিক আছে।
আমরা হেঁটে হেঁটে যাবো।
কুড়ি কুড়ি টাকা করে নিচ্ছে, তো সেই কারণে আমরা দশ মিনিট মতো লাগবে। সে আরো মিথ্যে কথা বলে দিল পঁয়তাল্লিশ মিনিট লাগবে, কিন্তু আমরা, আমি তো এ আসেনি, কিন্তু আমি তো এসেছি না, তো আমরা এসেছি।
আমি এবার ফার্স্ট আসলাম, মোবাইলে দেখতাম, আসার স্বপ্ন ছিল, আজকে পূরণ হলো।
তো তো এবার কেমন লাগছে বলো, মানে খিরাই এসে কেমন লাগছে তোমার বলো?
আনন্দ, প্রচুর আনন্দ লাগছে। এটা স্বপ্ন পূরণ
আনন্দ তুমি এখন এখনো তো কিছু দেখো নি, আরো দেখার বাকি আছে, ঠিক আছে।
না, একটা স্বপ্ন পূরণের মনের ভিতরে একটা আনন্দ লাগে না, সেরকম লাগছে।
ফাইনালি আমরা চলে এলাম সেই ভাইরাল একটা জায়গায়। জায়গাটার নাম বুঝতে পেরেছো, প্রথমে আমি তোমাদের বলে দিচ্ছি। তো দেখো জায়গাটা কতটা সুন্দর, দেখো পিছনে দেখতে পাচ্ছ, একটু সূর্যটা ওইদিকে আসছে তো সেই কারণে এখানে দেখার একটু অসুবিধা হবে। তো দেখো উপর থেকে আমি তোমাদের দেখাচ্ছি আমাদের খিরাইটা কেমন কেমন ফুল ফুটেছে উপর থেকে, তার বাদে আমি ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বলো এইখান থেকে এই যে খিরাইয়ের যে মাঠটা দেখে তোমার কেমন লাগছে বলো একটু বলো।
আমার প্রচুর আনন্দ লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে?
আর
আনন্দ লাগছে? ফুল কি ফুটে গেছে? দেখো একটু ভালো করে দেখো।
ফুল ফুল তো সব ফুটে আছে, একটা একটা ফোটেনি।
তো দেখো আমি এখানে সূর্যের দিকে তাকাতে পারছি না, সেই কারণে তো চলো একটু নিচে গিয়ে দেখাই তোমাদের এখানে কেমন কি ফুল ফুটেছে। দেখতে পাচ্ছ এখানে কত কি দোকানপাট রয়েছে, দেখো এখানে খেলনার দোকান থেকে শুরু করে খাবারের দোকান থেকে শুরু করে এদিকে সবকিছুর দোকান রয়েছে। আর এদিকে দেখো সামনের দিকে অনেকজন এখানে অলরেডি মানে অনেকে চলে এসছে খাবার দোকান। দেখো কত কত কি খাবার দোকান। তার বাদে এখানে দেখো ট্রেনের যে ইয়ে দেখতে পাচ্ছ, ফুলের দোকানও এখানে রয়েছে, ঠিক আছে। খাবার দোকানের সাথে সাথে এখানে ফুলের দোকান রয়েছে। আমরা এখন মাঠে মানে ফুলের বাগানে আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছ এখানে সব ছোট ছোট চারা গাছগুলো রয়েছে, এইদিকে সব ছোট ছোট চারা গাছগুলো রয়েছে। আর এদিকে সব স্টেশনারি, মাঠের মাঝখানে সব স্টেশনারি দোকানগুলো, ঠিক আছে। তো চলো, হ্যাঁ কি ভালো লাগছে?
কানের
ওয়াও, তো চলো দেখি আমরা সামনের দিকে আরো কি কি রয়েছে। এখানে শুধু দোকানপাটে ভর্তি, মানে স্টার্টিংয়ে শুধু দোকানপাটগুলো ভর্তি। আর এদিকে দেখো কত কত ফুল রয়েছে, দেখতে পাচ্ছ? এদিকে দেখো কত কত ফুল রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, কত সুন্দর সুন্দর সব ফুল রয়েছে। আর এদিকে সব মোরগ ঝুঁটি, দেখতে পাচ্ছ ফুল। এদিকে দেখো শুধু গাঁদা ফুলে ভর্তি, আর সামনের দিকে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? সামনের দিকে গাঁদা ফুল আর উপরের দিকে ট্রেন যাচ্ছে। কত সুন্দর একটা লাগছে জায়গাটা, দেখতে পাচ্ছ? ওয়াও, সুন্দর একটা জায়গা। তোমার কেমন লাগছে বলো, কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে?
প্রচুর আনন্দ লাগছে, থেকে যেতে ইচ্ছা করছে, এইখানে থেকে যেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, এইখানে থেকে যেতে, এখানে তো বাড়ি ঘর নেই, এখানে থাকতে কে দিবে তোমাকে?
হ্যাঁ, এইখানে এইখানে থেকে যাবো।
জমি জায়গা নিজের নামে তো করার নেই, সেই জন্য এখানে কেউ থাকতে দিবে না তোমাকে। এখানে দেখতে পাচ্ছ দোকানে কত কত ফুল রয়েছে। আর এ বলছে কি কিনবে তুমি?
এই ফুল এগুলো নিবো,
এইগুলো নিবো, মাথায় পুরো এইগুলো লাগানো, এইগুলো নিয়ে বলছে।
এগুলো ভাল লাগে মাথায় লাগালে।
তো দেখি কিরকম লাগছে। আচ্ছা দাদা, এগুলো কি রেট বলছো তুমি?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে এগুলো রেট। এগুলো না লাগালে কি হবে না আমি বলছি?
না, আমি মাথায় লাগাবো, সবাই এলে লাগাবো।
আচ্ছা চলো, আচ্ছা আচ্ছা দাও দেখি, দাও দেখি কিরকম লাগছে, দেখি একটু কিরকম লাগছে, দেখি দেখি তোমাকে কেমন লাগে। কোনটা নিবে, কোনটা নিবে?
কোনটা নিয়ে বলো তো?
এত এত ফুল রয়েছে দেখো, কত নিচে নিচে কত ফুল রয়েছে, সেদিকে কত ফুল, আর এদিকে দেখো।
এটা হচ্ছে বড় হয়ে যাবে।
ছোট মুখে অত বড় ফুল মানাবে না, ছোট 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 ফুল দাও, ছোট ছোট ফুল দাও।
তাহলে এইটা দেখি, তাহলে দাও।
ও আমি বরং আমি বলছি কি এটা এটা বরং নিয়ে নাও। এটা দেখতে পাচ্ছ পুরো লাল আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা এই সেটা দাও দেখি, ওইটা দাও দেখি। হ্যাঁ, এত এত ফুল তোমাকে ছোট মুখে বড় ফুল মানাচ্ছে না। ওয়াও, ঠিক আছে, এইদিকে আসো, এইদিকে আসো, একটু রোদে আসো, সামনের দিকে আসো।
এটা ভালো লাগছে,
বাহ, দারুণ লাগছে।
আর স্বপ্ন
বলো এখানে এসে কেমন লাগছে তোমার?
ভাল লাগছে। আর ভাই মাথায় ফুল ডালা আরো ভাল লাগছে।
ভাল লাগছে? যাই হোক, তোমরা একটু কমেন্ট করে জানাও একে কেমন লাগছে, ঠিক আছে?
ভাল লাগছে, তোমরা কমেন্ট করে জানাও ভাল লাগছে নাকি।
তো দেখো আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো অবশেষে ফাইনালি আমরা খিরাইয়ে চলে গেলাম।
কত সুন্দর লাগছে।
তো
আর এটা পরা স্বপ্ন ছিল এই ফুলটা এরকম।
তো যাই হোক, স্বপ্ন পূরণ হয়ে গেছে তো।
হ্যাঁ,
তো চলো দেখি সামনের দিকে আরো কি কি পাওয়া যায়। এইখানে একটু কিছু দেখতে পেলাম যে সাদা কালারের একটা কয়েকটা ফুল রয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে সাদা কালারের কত কত ফুল রয়েছে, সাদা, হলুদ, তারপরে যে বিভিন্ন রকমের একটা যে ফুলের এখানে যে ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি একটু আলাদা, সব থেকে এখানে আলাদা যে ফুলগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। গাইস, খিরাই ফুলের বাগানে দেখতে এলাম, কিন্তু এখানে শুধু গাঁদা ফুলে ভর্তি। কিন্তু আগে যেরকমভাবে ফুল ছিল, বিভিন্ন রকমের যে ফুল ছিল, সেটা এখন আর নেই। এই যে ফুলটা, হ্যাঁ সত্যিকারের চোখে মানে ভালো লাগবে না, কিন্তু এটা এই যে খিরাইয়ের ফুলের বাগান এখন ফেসবুকেই মানায়, নিজের মানে চোখে মানায় না, কারণ এখনও এতটা মানে ফুল নেই, শুধু গাঁদা ফুলে ভর্তি। আর যে বিভিন্ন রকমের যে ফুলের চাষ হতো সেটা এখন আর নেই, মানে শুধু এত পপুলেশন এখানে হয়ে যাওয়ার কারণে, এতটা বিখ্যাত হয়ে যাওয়ার কারণে ফুল নষ্ট অনেক করে দেয়, সেই কারণে শুধু গাঁদা ফুলটাই এখানে বেশি চাষ হয়, আর আলাদা ফুলের চাষ তো একদমই হয় না বললেই চলে। তো সামনে একটা ফুলের মানে বাগান দেখতে পাচ্ছি, যেটা মানে কি অন্য রকমের ফুল। তো চলো দেখাই তোমাদের। এই ফুলগুলোকে দেখো, পুরো একদম সাদা চন্দ্রমল্লিকা, আর দেখো এখানেও রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা। আর এদিকে দেখো এই ফুলগুলো অর্ধেক ফুটেছে আর অর্ধেক ফোটেনি। এই ফুলগুলো যদি ফুটতো না পুরো, তাহলে দেখার একটা সুন্দর একটা জায়গা হতো, ঠিক। তো দেখতে পাচ্ছ ফুলগুলো অর্ধেক ফুটেছে অর্ধেক ফোটেনি, আর বেশিরভাগই দেখতে পাচ্ছ এখানে গাঁদা ফুলে ভর্তি। আর এই ফুলটা দেখো কত সুন্দর একটা। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ কাঁসাই নদী, এই নদীতে বন্যার ফলে আমাদের যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ একদম যে যে ফুলের বাগান, ওটা পুরো একদম জলে তলিয়ে গেছিলো। সেই কারণে এখানে ফুলের গাছগুলো তৈরি হতে মানে ফুলগুলো ফুটতে অনেক দেরি হয়েছে, কারণ মানে বন্যার জলে এটা পুরো একদম তলিয়ে গেছিলো। তো সেই জন্য এটাকে মানে ফুলগুলো লাগাতে একটু দেরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে কাঁসাই নদী, কাঁসাই নদীতে জলের ফলে আমাদের এই যে বন্যাটা এসেছিলো। চলো তুমি কি খাবে বলো?
আমি পেয়ারা মাখা খাবো।
হ্যাঁ, পেয়ারা মাখা।
পেয়ারা মাখা।
বাড়িতে এত এত পেয়ারা খা, তবু এখানে এসে পেয়ারা মাখা খেতে হবে আর কি।
হ্যাঁ,
তো চলো দেখি কি কোথায় আছে, দেখো চলো দেখি কি কি পেয়ারা মাখা আছে।
এই তো এখানে।
এই যে দেখো এখানে পেয়ারা মাখা আরো আছে। আজকে আমরা এসেছিলাম খিরাই মানে ফুলগুলো দেখতে, কিন্তু এখানে শুধু দেখি যে ফুল তো নেই, শুধু গাঁদায় ভর্তি। এছাড়া একটা দুটো শুধু আলাদা ফুল, না ছাড়া কোনো ফুলই নেই, শুধু গাঁদায় ফুল। তো কেউ একজন বলেছিল মেয়েদের মেকআপে মানে যেমন সুন্দর সেই রকম আমি বলছি যে ফেসবুকে শুধু এই যে খিরাইয়ের সৌন্দর্যটাই মানায়, রিয়েল লাইফে মানে সত্যিকারের নিজেদের চোখে এটা মানে মানায় না, কারণ শুধু একদম মানে কি বলবো শুধু গাঁদায় ভর্তি, আর কিচ্ছু ফুল নেই, কোনো ফুল নেই, শুধু নামে বিখ্যাত হয়ে গেছে, আর কিছুতে কিছু নেই। চলো তো এইটুকু শুধু বলার তোমাদের ইচ্ছা ছিল, তো বলে দিলাম। তোমাদের কেমন মতামত তোমরা একটু কমেন্ট করে জানাবে।